সম্মান জানাচ্ছেন।
মুখ্যমন্ত্রীর উদ্যোগে এত সুন্দর একটি অনুষ্ঠান আমাদের উপহার দিয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, শতরূপাদির পাশে থাকবেন যেভাবে আছেন, আমরা তো সবাই থাকবো। ধন্যবাদ।
দিদি একবার এদিক, দিদি একবার ওদিক দেখছে।
শুভম কর্মকারকে সম্বর্ধনা দিচ্ছেন আমাদের পৌরপ্রধান মাননীয় পিন্টু মাহাতো মহাশয়। এরপর অস্মিতা যাদব, অদ্রিজা, তাই তো? অদ্রিজা।
যারা এখানে আছেন, বিশিষ্ট অতিথিবর্গ এবং মানুষজন, প্রত্যেককে শিক্ষক দিবসের আন্তরিক শুভেচ্ছা জানাই। শিক্ষক এমনই একটা শব্দ, বলা বেদের মন্ত্রে বলা হচ্ছে আচার্য দেব ভব। এটা শুধুমাত্র শ্লোক নয়, এর অর্থ আমাদের সংস্কৃতির প্রাণস্বর। এটাই শিক্ষা দেয় যে গুরুকে গুরুকে ঈশ্বরের প্রতিমূর্তি হিসাবে যেন মানা হয়। আমরা অনেকটা পথ পেরিয়ে এসেছি। এখনকার একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে শিক্ষা যে শুধুমাত্র শ্রেণীকক্ষের চার দেওয়ালের মধ্যে আবদ্ধ তা নয়, এর সঙ্গে যুক্ত হয়েছে smartphone, digital lab, online smart class ইত্যাদি। তাই এখনকার শিক্ষক শুধুমাত্র সিলেবাস শেষ করার শিক্ষক নয়, তিনি ডিজিটাল শিক্ষক। তিনি যেমন অনলাইনেও ক্লাস করান, তেমনি জুমের মাধ্যমেও, ইউটিউবের মাধ্যমেও শিক্ষাদান করেন। কিন্তু যতই প্রযুক্তি এগিয়ে যাক না কেন, technology may be the tool, but the teacher is the soul of education, এটা মানতেই হবে। প্রযুক্তি যতই এগিয়ে যাক, একজন সজীব শিক্ষকের আশীর্বাদ, হাসি এবং পরামর্শের কোনো বিকল্প হতে পারে না। তাই আমাদের জন্মের পর থেকে আমাদের মা বাবা সমেত যাদের যাদের কাছে আমরা শিক্ষা গ্রহণ করে আসছি, আজকে এই পবিত্রতম দিনে সকলকে সশ্রদ্ধ প্রণাম জানাই। বেশি কিছু বলার নেই। আর সবচেয়ে এতটা আয়োজন ও সকলের সঙ্গে মিলে বা একার প্রচেষ্টাতে যে করে এসছে, ওকে খুব সাধুবাদ জানাই এবং এগিয়ে যাক এই আমাদের আশা। এবং সকলকে এভাবে ও যেভাবে সম্মান জানিয়েছে প্রতি বছর জানায়, আমরা ওকে আন্তরিক ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই।
আজ আমরা সুভাষ মাইতি মহাশয়কে বৈদ্যবাটি পৌরসভার শুভেচ্ছা বার্তাটি ওনার কাছে প্রদান করলাম।
বিশেষ দিন সারা ভারত জুড়ে শিক্ষক দিবস পালন পালিত হচ্ছে। ঠিক বাইশ নম্বর ওয়ার্ডে ন্যাশনাল সংলগ্ন এলাকায় আমরা আজ সম্বর্ধনা মঞ্চ আয়োজন করেছি। সম্বর্ধনা মঞ্চ কৃতি ছাত্রছাত্রী বাইশ নম্বর ওয়ার্ডের উত্তীর্ণ দু হাজার পঁচিশে তাদের সম্বর্ধনা জ্ঞাপন করা হলো। সম্বর্ধনা জ্ঞাপন করা হলো পনেরোই আগস্ট আমাদের এক রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল তৃণমূল কংগ্রেস কর্মী গ্রুপের উদ্যোগে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বিধায়ক অরিন্দম গুইন মহাশয়ের সহযোগিতায় বৈদ্যবাটি পৌরসভা পৌর প্রধান পিন্টু মাহাতের ব্যবস্থাপনায় যে অনুষ্ঠান আমরা আয়োজন করেছিলাম, সেই রক্তদাতাদের আজ আমরা মঞ্চে করলাম। তার সাথে সাথে বাইশ নম্বর ওয়ার্ডে যতগুলো স্কুল রয়েছে সেই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মানপত্র তুলে দিয়ে এবং সম্বর্ধনা জ্ঞাপন করেছে আমাদের বাইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মী বন্ধুরা একত্রিত হয়ে। আজ সন্ধ্যা থেকেই সম্বর্ধনা জ্ঞাপন চলছে। রক্তদান সম্বর্ধনার মানপত্র হাতে তুলে দেওয়া হয়েছে, কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়েছে। আর তার পাশাপাশি যেহেতু আমাদের অনুপ্রেরণা যোগায় লড়ার জন্য যে আমাদের আমরা সাহস পাই, সে নেত্রী আর কেউ নয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। উনি বাংলার মারা মাটির মানুষ, মানুষের জন্য যেভাবে লড়াই করে চলেছেন, আমরা দেখে সেই মাধ্যমে মানুষের সাথে এবং মানুষের পাশে কাজ করার একটা তুলে নিয়েছি আজকে থেকে।
সারা বছর আপনাদের কিছু না কিছু কর্মকাণ্ড কর্মযোগ্য হয়েই থাকে। আজকের যে কর্মযোগ্যটা, সেটাকে আপনি কিভাবে আপনি আজকের দিনটা করবেন?
আমাদের কর্মী বলে বারো মাসই মানুষের পাশে মানুষের সাথে থাকতে হবে। আমাদের কর্মীরা রোদ ঝড় বৃষ্টি মাথায় নিয়ে সমস্ত কিছুকে অগ্রাহ্য করে রাত্রি হসপিটাল থেকে শুরু করে করে মানুষের সাথে এবং পাশে থাকছি। এবং আমাদের একটা নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, যেটি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পে সারা ভারতে জয় জয়কার সাড়া পড়েছেন, আমরা তার মাধ্যমেও মানুষের দোরগোড়ায় দোরগোড়ায় গিয়ে মানুষের সহযোগিতা পাচ্ছি এবং মানুষের যোগসূত্র আরো নিবিড় করে তুলতে পারছি। আমাদের অভিভাবক তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, মানুষের উন্নয়ন হলো উন্নয়নের ধারার এক এক নাম।
তা দিদি, দেখা গেল যে শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে সেই ছোটবেলায় পড়াশোনা করতে গিয়ে সেই শিক্ষক শিক্ষিকা আবার একই মঞ্চে আজকে সংবর্ধিত করলেন, নিজের জীবনে প্রতিষ্ঠিত হয়ে এইভাবে সংবর্ধিত, কি বলবেন?
আমরা শুধুমাত্র দায়িত্ব পেয়েছি, হয়েছে বলে আমার মনে হচ্ছে না। মানুষের আশীর্বাদ, মানুষের আশীর্বাদ মাথায় আছে এবং আজকের এই দিনটা শিক্ষক শিক্ষিকারা প্রত্যেকটা অধ্যায়ের, মানে শুধুমাত্র শিক্ষক শিক্ষিকাকে একটা একটা একাডেমিক শিক্ষক হতে হবে তা কিন্তু নয়, জীবন চলার পথে যে ভালো দিনগুলোকে শিক্ষা আমরা অর্জন করে থাকি তারই নামই শিক্ষক। শিক্ষকরা যেমন একাধারে শিক্ষায় আমাদের শিক্ষিত করে তুলছে, ঠিক আমাদের ব্যর্থতার দিনগুলোকে পাশে রেখে আমাদের দিক নির্ণয় করিয়ে দেন কোন দিকটাতে থাকলে আমাদের জীবনের পথ আরো। সামনে আসছে মা দুর্গা, তাই আমাদের প্রতিমা তৈরি করেন তারা কুমোররা, মাটি নিয়ে একটা সুন্দর প্রতিমা রাখছে। তাই কুমোর তৈরি করছেন মা প্রতিমাকে, আর মানুষ তৈরি করছেন শিক্ষক শিক্ষিকারা, মানুষ তৈরি করার কারিগর এবং আলোর দিশারি। তাদেরকে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা সর্বদাই আমাদের সাথে আছে। পাশাপাশি পরিবারের পরিবার যারা রয়েছে, পরিবারের সাথে সাথে শিক্ষক শিক্ষিকারাও রয়েছে।
আপনার নাম
বৈদ্যবাটি পৌরসভার পৌর সদস্য শতরূপা চক্রবর্তী।
Thank you.
আর মাত্র কয়েকদিন বাদেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর দুর্গাপুজোকে ঘিরেই কিন্তু মানুষের রাজ্য রাজনীতি থেকে সমস্ত মানুষের কিন্তু উৎসাহ কিন্তু থাকে চোখে পড়ার মতো। মানুষজন কি কি ঠাকুর দেখবেন, কতক্ষণ ধরে ঠাকুর দেখবেন, রাত জেগে কোথায় কোথায় যাবেন, কি কি খাবেন, সেই সমস্ত কিছু নিয়েই তারা কিন্তু প্ল্যান করেন। আর এই পুজো পরিক্রমা কিন্তু শুরু হয়ে গেছে সিঙ্গুর টিভি নিউজের থাকে। যারা পুজো পরিক্রমা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, যোগাযোগ করবেন
Nine one six three zero one six double seven eight এই নাম্বারে।
তুই কি কি করবে ভাই? কি কি দাড়ি শেভ করবে?
দাড়ি সেভ করবো।
তুই চুল তো কাটা, দাড়ি শেভ করবে কি গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড আছে নাকি? দেখা টাকা করার ব্যাপার আছে নাকি? তাই জন্য তাই জন্য নাকি সেরকম কিছু না নাকি?
না না, এমনি। না না, দেখা টাকা তো সবাই করে, এমনি আদার্স টাইম পেলাম চলে এলাম।
টাইম পেলে চলে এলে কোত্থেকে?
হ্যাঁ, সিঙ্গুর। এই বাড়ি থেকেই চলে এলাম টাইমের ফাঁকে, ফাঁকা ছিলাম একটু, ফ্রি ছিলাম, তাই ভাবলাম একটু।
তুমি দোকানে ভিড় হয় বলে কি না তোমার কাজের চাপের জন্য তাই চলে এলে?
না না, এমনি টাইম পেলাম চলে এলাম এখানে, ফ্রি ছিলাম এখন, সেভ করলাম।
কেমন লাগছে?
ভালোই লাগে।
কেমন ফেসিলিটি কেমন?
ভালোই ভালো এখানে যা চেয়েছি তাই পেলাম।
কোথা থেকে আসছো?
বিরামনগর।